রা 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 রা।
কুয়াশা মাখা সকালের সাথে এই ভ্লগটা শুরু করলাম। ঘড়ির কাঁটায় যদিও আটটা, কিন্তু বোঝার উপায় নেই যে এখন সকাল নাকি ভোর। এখন যাচ্ছি পড়াতে। আর আজকের ভ্লগটা যে বিষয় নিয়ে, একটা ডান্সের অডিশন রয়েছে যার নাম Dancing Reality Show. প্রথমেই বলে রাখি, এটা কিন্তু টেলিভিশনের কোনো শো নয়। প্রোগ্রামটি অর্গানাইজ করছেন মাজদিয়া ফ্রেন্ডস ক্লাব। প্রত্যেক বছর ওনারা পৌষ কালী পুজো উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকেন, আর সেই অনুষ্ঠানে আমি বেশ কয়েকবার অংশগ্রহণও করেছি। কিন্তু এই ধরনের লাইভ রিয়েলিটি শো প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে। থাকছে আকর্ষণীয় পুরস্কার। শুনতে ইচ্ছে করছে? তাহলে বলি, চ্যাম্পিয়নের জন্য থাকছে পাঁচ হাজার টাকা, ফার্স্ট রানার আপের জন্য থাকছে তিন হাজার টাকা, আর সেকেন্ড রানার আপের জন্য থাকছে দুই হাজার টাকা। অডিশনের কথা যবে থেকে শুনেছি সেদিন থেকেই তো আমার যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু শরীরটা দু একদিন ধরে ভালো যাচ্ছে না, তাই সেইভাবে প্র্যাকটিস করে উঠতে পারিনি। তাই আমি এখনও কনফিউজড আদৌ আমি যেতে পারবো কি না। আর অডিশনটা যে স্কুলে হবে সেটাও যে আমার বাড়ি থেকে খুব দূরে তাও নয়, ওই আট দশ কিলোমিটার হবে। যাই হোক, যা যা ভেবেছিলাম বলবো বলে আশা করি সবই বলতে পেরেছি, আর বাকি কথাগুলো না হয় পরেই বলবো, আগে স্টুডেন্টকে পড়িয়ে নিই।
আচ্ছা, সাড়ে নটার মধ্যে আমি বাড়িতে চলে এসেছি, আর প্রায় পৌনে দশটার মতো হয়তো বেজেও গিয়েছে। আমি একটু ফাইনাল প্র্যাকটিস করে নিচ্ছি, তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিই। আর তুমি করেই বলছি, কারণ সবাইকে রিলেট করতে পারবো। বড়রা প্লিজ ক্ষমা করবেন। এই থাকলো এখানে। এগারোটা চল্লিশ বাজে, আমি একদম স্নান ধান খাওয়া দাওয়া তারপর ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেডি হয়ে গেছি। এগারোটা থেকে অডিশনটা শুরু হওয়ার কথা, তো আমি সেই টাইমের মধ্যে রেডি হতে পারিনি, সেই জন্য পরের ট্রেনটাই যাচ্ছি।
আর ব্লগটা শুরু হয়ে গেছে অনেকক্ষণই, কিন্তু ইন্ট্রো দেওয়া হয়নি, তো চলো ইন্ট্রোটাকে দিয়ে নিই। Hello beautiful people, welcome to the channel. This is Jeet with a new and interesting vlog. So without wasting time, পাকড়ো মেরা হাত और চলো। পুরো সাড়ে বারোটা বাজে, আমরা এই নামলাম, আমাদের ডেস্টিনেশনের কাছে চলেই এসেছি। আর আমার সাথে রয়েছে আমার বন্ধু সুরাজ, একটু হাই করে দিই। ও এসছে আমার সাথে। আর আমি একটু নার্ভাস আছি, কারণ এগারোটা থেকে শুরু হয়েছে, এখন সাড়ে বারোটা বাজে, রেডি হতেও তো আধ ঘন্টা মতো টাইম লাগবে। এই যে চলে এসেছি এনভিএম মডেল স্কুল, ওই যে গানও শুনতে পাচ্ছ নিশ্চয়ই। এটা হচ্ছে লোকেশন, একটা স্কুল, আর ভিতরে সবাই রয়েছে। আমার বাষট্টিতে নাম আর এগারো নম্বর চলছে। তো এখন ড্রেসটা পরে নিই। হ্যাঁ, অনেকে এসছে, কেউ চেনা কেউ অচেনা, অচেনাই বেশি। ড্রেসটা পরা হয়ে গিয়েছে, কতটা শুনতে পাচ্ছ জানি না তোমরা, কারণ বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আর এবার একটু হালকা করে টাচ আপ করতে হবে, তো রেডি করে দিই। তো এখানে আমি ফুল রেডি, বাট মানে এইরকম এইরকম ক্যান্ডিডেট আসবে সত্যি ভাবিনি। মানে দেখেই একটা অন্যরকম লাগছে আর খুব ভালোও লাগছে, কারণ আমরা যারা শিল্পর সাথে যুক্ত, তো আমাদের যে বিষয়টা পছন্দ সেই বিষয়গুলো যখন একসাথে অনেক দেখি না, তখন একটা ভিতর থেকে একটা কি বলবো একটা আলাদাই অনুভূতি হয়, সেটা শুধুমাত্র আর্টিস্টরাই বুঝবে। তো এখানে এসে আমার মনে হচ্ছে যে এর থেকে আরও ভালো আমি হয়তো অডিশনের জন্য ডান্স করতে পারতাম, আমি হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারতাম। মানে আমি এই নাচে যে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না সেটা না, আমি খুব ভালোভাবেই চেষ্টা করবো যাতে সুন্দর করে ফুটিয়ে তুলি, কিন্তু অডিশনের জন্য মনে হচ্ছে এর থেকে ভালো হতে পারতো। কিন্তু আমি সব দিক ভেবেই এটাকে সিলেক্ট করেছি। আর আমি তো সকালে বললামই যে আমার শরীরটা খারাপ, একটু না অনেকটাই খারাপ। তো এই নাচটাতে হচ্ছে সেরকম কিছু মেকআপ নেই, দেখতেই পাবে পুরো সিম্পল, মানে করলে করাই যেত, কিন্তু আমি যেরকমভাবে এই ডান্সটা করেছিলাম, মানে আমি ফার্স্ট টাইম ডান্সটা করেছি আমার ইউটিউবের জন্যই, সেটা আমার ইউটিউবে আপলোড রয়েছে, সেটা ভিডিওর লাস্টে আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তো ডান্সটাও আমার কোরিওগ্রাফিতে এবং এই সমস্ত যেরকম সেজেছি ওই ডান্সটাতেও সেম ওই রকমই সেজেছিলাম, এই উত্তরীয়টার একটুখানি চেঞ্জ ছিল। তো এটা রবীন্দ্র নৃত্য, তোমরা তো যারা ডান্স জানো অবশ্যই বুঝেইছো। আর পিছনে প্রচুর আওয়াজ নিশ্চয়ই আসছে। তো এবার যাবো, সুরাজ অনেকক্ষণই ওখানে গেছে, মানে ওখানটাই জাস্ট একদম গম গম করছে। তো এবার আমি জাস্ট একবার গানটা শুনে একটুখানি প্র্যাকটিস টাইপের করে নেবো, দেন গিয়ে বসবো।
বসে বসে খুব সুন্দর সুন্দর ডান্স দেখছি, কিন্তু আমার ডান্সটার অনেক দেরি আছে এখনও।
মানে ওখানে বসে থাকতে ভালো লাগছে, অনেক ভালো ভালো ডান্স দেখতে পাচ্ছি, কিন্তু টেনশনও হচ্ছে, নার্ভাসও লাগছে। আর যেহেতু আমি খুব বেশিও প্র্যাকটিস করিনি, সেই জন্য আমি যখনই মানে টাইম পাচ্ছি চলে আসছি প্র্যাকটিস করতে। যেমন এরকম এখনই চলে আসলাম, মানে খাবার কিনতে বেরিয়েছিলাম, তো ওখানে মানে খাওয়ার মতো এই টাইমে খাওয়ার মতো কিছুই নেই, তো সেই ফাঁকে একটুখানি নাচ প্র্যাকটিস করে নিলাম, ঘেমেও যাচ্ছি। আর অনেক দেরি, কারণ এখন সম্ভবত ওই তিরিশ বত্রিশ চলছে, আমার সেই বাষট্টিতে। যাই ওখানে গিয়েই বসি।
এই অডিশনের কোনো বয়সসীমা নেই আর নির্দিষ্ট কোনো ডান্স ফর্মের উল্লেখও নেই, মানে যে যেটাতে কমফোর্টেবল সেই ডান্সটাই করতে পারে। এখানে যেমন দেখতে পাচ্ছ তিনজনেই ওয়েস্টার্ন ডান্স করছে, আর খুব সম্ভবত এনারা রানাঘাট থেকেই এসছেন।
কি করি কেন যে বাজায় বাঁশুরি, কেন যে বাজায় বাঁশুরি।
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সাজালো ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে।
এর রেজাল্ট রাত্রি আটটার সময় মাজদিয়া প্রেস ক্লাবের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আমরা ঘোষণা করব।
এই সবে নামলাম, মানে আমি ভাবতে পারি আমি লাস্ট বাষট্টি নম্বরে নামছিল, আগেই বলেছি।
রাত্রি আটটার পরে যে
বাস আমি ব্যাগের মধ্যে করে বই নিয়ে এসেছিলাম যে এখান থেকে পড়া ছিল, কিন্তু একটু টায়ার্ড লাগছে ওই জন্য পড়তে গেলাম না। আর ট্রেনও চলে এসছে, খুব জোর পায়ে হেঁটে এসেছি। আর সুরাজও আছে ওইদিকে। তো বাড়িতে চলে এসেছি, এখন পাঁচটা পঁচিশ বাজে। আর ফ্রেশ হয়ে গেছি, আবার রেডিও হয়ে গেছি, এক্ষুনি পড়াতে যেতে হবে। একটুখানি চা মুড়ি কিছু একটা খাবো। আর পক্ষীকে বলছিলাম যে আমি কোথায় গেছিলাম, ওখানে কেমন নাচ হয়েছে, একটা একজন ভূত সেজেছিল সেটা বলেছে, ওটা দেখার জন্য খুব আগ্রহী এখন।
আর পারছি না, পারছি না বলছি।
ও পারছে না, ওর একটু শরীর খারাপ, জ্বর এসছে। আর রেজাল্ট হচ্ছে আজকে রাত আটটায়, তো আশা করি আমি কিছু হবো না, যা দেখলাম যা বুঝলাম। কারণ বাষট্টি, আমি তো বাষট্টি নম্বর ছিলাম, বাষট্টি জনের ডান্স হলো, তার মধ্যে থেকে চব্বিশ জনকে নেবে। আর সবাই খুব ভালো ডান্স করেছে, মানে ভাবতে পারিনি যে এই প্রোগ্রামটাতেও এত দূর দূর থেকে লোকজন আসবে।
এই এই তোর নখ,
হ্যাঁ, আমার হাতে নখ
ওরে হাতে নখ,
কেটে ফেলবো
পায়ে নখ
না, পায়ে নখ নেই।
কেটে ফেলেছে।
প্রথমবার এই রিয়েলিটি শোটা হলো, আর প্রথমবারেই এত এত অডিয়েন্স আর এত ক্যান্ডিডেট, তো এরপরে যখন হবে নিশ্চয়ই আরও অনেক ভালো করে হবে। দেখা যাক কি হয়।
ফুট আমাকে দাও, ফুট দাও, ফুট দি, ফুট কো ফুট, ফুট
অজিতরা ভূতের মতো নাচ করছিল, ভূত সেজেছিল না, বুঝেছো?
ফুট আর জ্বালা দে, কিন্তু কামড়ে দেবে কিছু। হ্যাঁ মন আর পারছি না।
গাইস আমি সিলেক্ট হয়ে গেছি।
মাই গড, আমি তো ভাবতেই পারছি না। মানে আমি জাস্ট পড়ে বাড়ি আসলাম, আটটা বাজে, তো রেজাল্ট আটটায় আউট হওয়ার কথা ছিল। তো আমি চেক করলাম, দিন দেখলাম একটা লিস্ট বেরিয়েছে। তো আমি তো নিচের দিক থেকে দেখতে দেখতে যাচ্ছি, আগেই তোমাদেরকে বলছিলাম কারণ আমার খুব একটা এক্সপেকটেশান নেই। তো দেখছি নিচের দিকে নাম নেই, তো আমি তখন ভেবে নিয়েছি আমার আর হলো না। তো উপরের দিকে গিয়ে দেখি আমি তিন নম্বরে, ও মাই গড। তো খুব খুশি, প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছি। আর বাড়িতে আলোচনা করছিলাম যে এরপরে কোন ডান্সগুলোর জন্য প্রিপারেশান নেব, কেমন কী করলে হবে। মানে আমি তো কোয়ার্টার ফাইনালের জন্য সিলেক্টেড, তো ওখানে কী নাচ করবো টরবো এসব ভাবছি এখন, মাথার মধ্যে অনেক কিছু চলছে। যাই হোক, তোমরা ওই ভ্লগটা খুব তাড়াতাড়ি দেখতে পারবে অ্যান্ড তোমরা নিশ্চয়ই খুশি হয়েছে যারা প্রথম থেকে দেখছো। সো এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন কি লাগলো। অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে বাজিয়ে ফেলো। অ্যান্ড সুস্থ থেকো, আমিও সুস্থ থেকে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি, কেউ মিস করো না। Bye bye.
এই আমার বাজে লাগছে, আমার দিবি না, আমি ঠিক করে
যাই হোক, আমি পরে কাট করবো, কাট করবো, কাট করবো। মানে আমি একটু না, ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুর কথা বলবি না, কেউ চায়নি তোর সঙ্গে, কেউ না।